Hi everyone, Assalamu alaikum. This is Shahira Sinthi from your favorite page Wholesale Bazaar. চলে আসলাম খুব সুন্দর অ্যামেজিং কিছু আলিয়া কাটের বিউটিফুল কালেকশনস নিয়ে, যেগুলো আপনারা পার্টি থেকে স্টার্ট করে যে কোনো ওয়েডিং ফাংশন বলেন বা ঈদের জন্য সব জায়গায় কিন্তু একদম আরামে পরতে পারবেন। এন্ড খুবই সুন্দর এক একটা ডিজাইন আমার তো অ্যাভেলেবেল আছে, আমারটা সহ আরো সুন্দর সুন্দর কালার্স আমি আপনাদেরকে দেখাবো। সো ফার্স্টে যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা কালার আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম নাইস একটা বটল গ্রিন কালার। এই টাইপের bottle green colour we all love, খুবই সুন্দর। নেক পোর্শনটাতে কিন্তু আমাদের এক্সট্রা করে দেখেন সুন্দর এমব্রয়ডারিজ এন্ড হচ্ছে স্টোনস এর কাজগুলো করা আছে। একদম ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছি, ইনার অ্যাটাচ করা আছে, ফুললি ইম্পোর্টেড ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এটা আমাদের বিউটিফুল একটা স্লিভস এর পোর্শন থাকছে। এন্ড এই যে এটা আমাদের নিচের দিকে সুন্দর কুচি কুচি আছে, সাইড আবার দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টিং রোপ দিয়ে আছে, যেটা দিয়ে খুবই সুন্দর করে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখন চলে যাচ্ছি আমাদের সুন্দর দোপাট্টার পোর্শনটাতে। 5 হাতের লম্বা দোপাট্টা থাকছে, অল সাইজেস অ্যাভেলেবেল আছে। 36 থেকে স্টার্ট করে আপনারা কিন্তু একেবারে 44 পর্যন্ত এনি সাইজে নিতে পারবেন। আর এটা আমাদের সুন্দর প্যান্টটা চলে আসছে, সুন্দর একটা অরেঞ্জ কালারের প্যান্ট আছে, which is looking very pretty. ড্রেসটা প্যান্ট সহ টোটাল লুকটা এত অ্যামেজিং চলে আসলো। ড্রেসের লেন্থ আছে একদম 35 পর্যন্ত এন্ড প্যান্টের লেন্থ আছে 39 পর্যন্ত। প্রাইস আসছে খুবই রিজনেবল 1650 টাকা। নেক্সট আরো সুন্দর সুন্দর কালার্স আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। তো এখন যে কালারটা আছে এটা একদম লাইট একটা কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এই টাইপের লাইট কালার গুলো we all love, খুবই সুন্দর একটা অফ হোয়াইট এন্ড হচ্ছে গিয়ে একটা সি গ্রিন টাইপ কালারের আউটস্ট্যান্ডিং কম্বিনেশন করা আছে। নেকে আমরা এরকম স্টোনস এন্ড হচ্ছে সুন্দর এমব্রয়ডারি যে কাজগুলো পাচ্ছি, সেম ডিটেলসই আমাদের বেসিক্যালি থাকবে। আর এটা আমাদের বিউটিফুল দোপাট্টার পোর্শনটা থাকছে, দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, পুরো 5 হাতের লম্বা চওড়া বড় সড়ো দোপাট্টা আছে। এন্ড প্যান্টটা থাকছে আমাদের খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, which is looking very pretty. And ড্রেসের সাথে এরকম সুন্দর ডিপ ব্লু কালারের কন্ট্রাস্টে প্যান্ট দেওয়ার কারণে লুকটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেল, খুবই সুন্দর লাগবে। এন্ড যারা ইন্ডিয়ান ফ্যাশন, ইন্ডিয়ান টাইপের আউটফিট পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনসটা একেবারেই পারফেক্ট আছে। নেক্সট চলে যাচ্ছে আরেকটা সুন্দর বিউটিফুল কালারে। Wow, look at this one, এটাও খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টিং বেল্ট আছে। এটা আমাদের নেকের পোর্শনটা থাকছে, এটা দেখে মনে হচ্ছে কি একদম জল রং দিয়ে সুন্দর করে নিখুঁত করে কালারগুলো করা। সেম ফ্যাব্রিক্স একদম ইন্ডিয়ান জর্জেটের মধ্যেই, ভেতরে ইনার ফুললি অ্যাটাচ করা আছে। এক্সট্রা করে আপনাদের ইনার অ্যাটাচমেন্টেরও কোনো ঝামেলা থাকছে না। এটা আমাদের সুন্দর বিউটিফুল যে হচ্ছে দোপাট্টাটা থাকবে, পুরো দেখতেই পারছেন কত সুন্দর বড় সড়ো একটা দোপাট্টা। আর এটা প্যান্টটা আবার ডিপ ব্লু কালারের মধ্যে আছে। প্রাইস কিন্তু সেম, মাত্র 1650 টাকা। সব থেকে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। যারা Wholesale নিতে চাচ্ছেন তারা কিন্তু Wholesale এর জন্য কন্ট্যাক্ট করতে পারেন। মিনিমাম কোয়ান্টিটি থাকবে আমাদের 6 পিসেস। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আরো সুন্দর একটা কালার আছে যেটা আপনারা দেখলেই বুঝবেন। এগুলো কিন্তু summer friendly by the way. এখন যে গরম পড়েছে, আমি বলবো যে এই সময়টাতেও কিন্তু এগুলো পরে আপনারা 100% কমফোর্ট জোনে থাকবেন। সুন্দর সেম ডিজাইনই থাকছে। এটার কালারটা একটু সফট সুদিং টোনের মধ্যে আমাদের আছে। এখন চলে যাচ্ছি এটার যে সুন্দর আমাদের বিউটিফুল দোপাট্টাটা থাকবে, এটার দোপাট্টাটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন, আর এটা নিচের দিকে এই যে কুচিটা, মানে আলিয়া কাটের মধ্যে এই যে একটা কুচি টাইপ ডিজাইন করা, দেন এগুলোর সাথে এই যে প্যান্টগুলো আমরা পাচ্ছি সারারা স্টাইলে, সবকিছু মিলিয়ে ডিজাইন প্যাটার্ন। আমি বলবো যে এই ড্রেসগুলো কিন্তু 10 on 10। সো যারই লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করতে হবে। নেক্সট কালারে মুভ করছি। নেক্সট কালারটা তো আরো বেশি সুন্দর, আরো বেশি প্রিটি একটা কালার থাকবে। সেটা হচ্ছে কি আমাদের নেক্সট বিউটিফুল কালারটা। এটাও আমরা একটু জলপাই বা olive green colour, at the same time আবার একটু সুন্দর ফিরোজা গ্রিনিশ টাইপ কালারের মধ্যে আউটস্ট্যান্ডিং কন্ট্রাস্ট আমাদের করা থাকবে। প্রত্যেকটা যখন এই যে অ্যাডজাস্টিং রোপ দিয়ে আপনারা হচ্ছে অ্যাডজাস্ট করে নেবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। অ্যান্ড যারা 34 পরেন তারাও কিন্তু ইজিলি 36টা নিয়ে সুন্দর করে পরে ফেলতে পারবেন, যেহেতু অ্যাডজাস্টিং রোপ আছে। আর এটা আমাদের সুন্দর দোপাট্টাটা থাকছে। দোপাট্টাগুলো আপনারা সাইডে বা হচ্ছে কি গলায় যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু স্টাইল করতে পারবেন। এটা আমাদের সুন্দর প্যান্টের পোর্শনটা আছে। এটা প্যান্টটা আবার একটু ঘিয়া বা অফ হোয়াইট কালারের মধ্যে রেখেছে। লাইক দোপাট্টা সহ আমি জাস্ট এভাবে গলায় ক্যারি করে আপনাদের দেখাই কত সুন্দর এলিগেন্ট লুক চলে আসে। এই যে দেখেন কি প্রিটি লাগছে দেখতে। মাত্র 1650 টাকা। ইয়েস রাইট, এত রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। সো যাই লাগছে দেরি না করে স্ক্রিনশট সহ name, address and phone number সহ অর্ডার ডান করতে হবে। আর এটা হচ্ছে আমার পরাটা, যেটা আমি অলরেডি পরেই আছি। সো যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। আর যারাই ভিডিওটা দেখছেন একটা লাইক এন্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।